হ্যালো বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগ আজকে স্টার্ট করলাম। আর আজকে অনেক দিন পর আমি আমার বাড়ির সমস্ত কাজকর্মগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করতে চলেছি। তো জানি না কতদূর পারবো, কারণ কি বলো তো, কলকাতা থেকে আসার পর না খুব একটা যেন এনার্জি পাচ্ছি না শরীরে। তো ওই জন্য একবার মনে হলো যে আজকে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আবার মনে হলো না, যেহেতু আজকে গাছে আমার প্রথম শিম পারবো, মানে আমার একটা গাছ বসিয়েছিলাম শিমের, তো বেশ কিছু শিম হয়েছে, তো ওটা যেহেতু পারছি তো ভাবলাম যে ওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওই জন্যই আর কি দেখো ক্যামেরাটা অন করলাম। আমি ভেবেছিলাম হয়তো মাত্র কয়েকটা শিম পাবো, কারণ না অত নিচ থেকে বুঝতে পারছিলাম না যে অতগুলো শিম হয়েছে গাছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট, মানে তোমরা অবাক হয়ে যাবে যে এইটুকুনি একটা লিকলিকে একটা গাছের মধ্যে এত শিম ছিল কোথায়, আর আমি তো সেটা নিচ থেকে দেখে বুঝতেও পারিনি। তো যাকগে ভীষণ মানে হচ্ছে খুশি হলাম যে আমি একটা গাছ এখানে বসিয়েছিলাম, আর একদম কোনো রৌদ্র পাচ্ছিল না কিছু না, গোটা শীতকাল জুড়ে শুধু গাছটা মানে কোনো মতো ভাবে আর কি ছিল বেঁচে। তো ওই গাছের মধ্যে এতগুলো শিম পাবো, জাস্ট আমি অবাক হয়ে গেছি। তো চলো এবার দেখো তোমরা, এবার হচ্ছে শিমগুলোকে এখানে কুড়িয়ে নেই। দেখো প্রচুর শিম পেয়েছি, কিন্তু ওইটুকুনি একটা গাছে আমি আশাও করিনি যে এতগুলো শিম পাবো।
আগের দিন কিছু রান্না করিনি, কারণ সেদিন যেহেতু সকালবেলা এসেছি কলকাতা থেকে, একদম সকাল, তখন বাজে ছটা সাড়ে ছটা নাগাদ আর কি এসে বাড়িতে ঢুকেছি। তো সেদিন তোমাদের দাদাভাই কিন্তু হোটেলে আমাদেরকে খাওয়াতে নিয়ে গেছিলো, কারণ কলকাতা থেকে আসার পর কি না এমন মানে শরীরটা খারাপ লাগছিল অল্প কিছুক্ষণের জন্য, ধরো ঘুমটা ঠিকমতো হয়নি তো রাত্রিবেলা সেদিনকে আর কি ট্রেনে, তো ওই জন্য মানে বুঝতেই পারো ট্রেন জার্নি, কারণ যায় না তো কোথাও, হঠাৎ ধরো যে ছেলেকে নিয়ে যেতে হয় সেই বছরে একবার, তো ওই জন্য ওগুলো হ্যাবিট নেই আর কি, তো ওই জন্য শরীরটা একটু খারাপ লাগছিলো, তো সেদিন কিছু রান্না করিনি। তো এটা তার হচ্ছে পরের দিনের, তো কিছু বাজার নেই, তো ভাবলাম কি রান্না করব, চলো আজকে আমার বাগানে যা আছে তাই রান্না করি। তো দেখতে পাচ্ছি এখানে একটা টমেটো, কারণ আমার ফ্রিজে টমেটো পর্যন্ত নেই, কিচ্ছু নেই, তোমাদের বললাম যে কিচ্ছু নেই। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে ডিমের ঝোল আলু দিয়ে, আর ওখানে তো একটা টমেটো না দিলে হবে না, তো ওই জন্য একটা টমেটো তুলে নিলাম, এখনও যদিও পাকেনি। আর বেশ কিছু শিম হলো, ওটাতে তোমরা দেখতেই পেলে। তো চলো দেখা যাক কি কি আরও রান্না করি। বেশি কিছু রান্না করবো না, কারণ আজকেও ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে আজকের দিনটাও ঘুমোই, তারপরে হয়তো শরীরটা একদম ফিট হবে। একটা মাত্র টমেটো গাছ, সেটা এত বড় হয়েছে আর এত পরিমাণে টমেটো হয়েছে কি না যে পুরো গাছটা আমার ভেঙে ভেঙে সাইড থেকে মানে পড়ে যাচ্ছে। তো ওই জন্য ওটাতে একটা মাচা বেঁধে দিয়েছি, আমি নিজে তৈরি করেছি মাচাটা। তো ওটার একটা ভিডিও রয়েছে, তোমরা তো যারা আমার হচ্ছে প্রতিদিন ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো। তো ওটা আমি নিজে আর কি তৈরি করেছি মাচাটা। তো এখন কি হয়েছে বলো তো, একদিকে না একটুখানি বেঁকে গেছে, তো ওটাকে আবার ঠিক করতে হবে। আর এই যে তোমরা দেখো কতগুলো শিম পেয়েছি, তো এতগুলো একদিনে খেতে পারবো না, হাফ হাফ আজকে খাবো আর হাফ কালকের জন্য রেখে দেবো ফ্রিজে। অনেকটা বেলা হয়ে গেছে আর খুব খিদেও পেয়ে গেছে, তো এবার চলো তাহলে ঝটপট করে আগে রান্নাটা সেরে নেই। আর দেখো এখানে আমার সব কিছু একদম রেডি হয়ে গেছে। এখানে একটুখানি পোস্ত নিয়েছি আর একটু সরষা একসাথে হচ্ছে ওটাকে বেটে নিয়েছি।
একবেলা যেহেতু খাবো ওই জন্য এটা দিয়েই আমাদের যথেষ্ট। আর এই যে দেখতে পাচ্ছ করেছি ডিমের ঝোল, আর আছে আলু ভাতে। তো আলু ভাতেটা এখন ভাত থেকে যে মানে বের করবো, ওটা যে মাখবো, ওরকম আর আমার এনার্জি হচ্ছে না, মনে হচ্ছে যা হয়েছে তাতেই খেয়ে নেবো আজকে আর কি এগুলো দিয়েই। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একদম খুবই সামান্য আজকে একদম শর্টকাট রান্না করে ফেলেছি। এটা ছিল হচ্ছে বুধবারের, কারণ কি বলো তো সেদিনকে আর আমার একদম এনার্জি ছিল না যে আর আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করব। তো এটা ছিল বুধবারের সকালবেলা। আর আজকে আমাদের হচ্ছে চলে এসেছে একদম সপ্তাহের বাজার, কারণ এতদিন বাড়িতে ছিলাম না, কোনো সবজি টবজি কিছুই ছিল না, যা ছিল সব খেয়ে দিয়ে পরিষ্কার করে রেখে একদম গেছিলাম কলকাতা। তারপরে এই যে আজকে আবার আসলো সবজি, তো এগুলো দিয়ে এবার আবার আমার পুরো ফ্রিজটা একদম ভর্তি হয়ে যাবে, সেটা বুঝতেই পারছো। অনেক সবজি নিয়ে এসেছে, আমি এত সবজি আনতে কিন্তু বলিনি। আর এগুলোর সমস্ত সবজি এখন ফ্রিজে রেখে দিয়ে আমি কিন্তু চলে যাব আমার বাপের বাড়ি। আর আমি অলরেডি কিন্তু চলেও এসেছি, আর সেগুলো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ভীষণ তাড়াহুড়ো ছিল। আজকে যেহেতু এখানে পুজো হয় আমাদের, মানে আমাদের এখানে দোল সব জায়গায় শেষ হয়ে যাওয়ার মোটামুটি তিন চার দিন পর হয়, তিন দিন পরে হয় আর কি, এরকমই আমাদের গ্রামের নিয়ম। তো আমাদের এখানে আজকে দোল হচ্ছে, আর দেখো এখানে পুজো হচ্ছে আর কি। তো আমি এখানে চলে এসেছি, আর আমার মাও আছে এখানে। তো আমার মা আমাকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিল, একটু ফুল আনতে বলেছিল আর কি। তো আমি ফুল নিয়ে এসেছি, কিন্তু লেট হয়ে গেছে আর কি। এসে দেখি যে এখানে পুজো অলরেডি আরম্ভ হয়ে গেছে। মা আমাকে আগের দিন বলেছিল যে একটু যেন সকাল সকাল আমি যাই, কিন্তু না আমি সকাল সকাল আসতে পারিনি। কারণ কি আমার বাড়িরও তো প্রচুর কাজকর্ম থাকে। তারপরে আমার ছেলের ছিল সকালবেলা ক্যারাটে ক্লাস, এবারে ক্যারাটে ক্লাস থেকে এলো, খাওয়া দাওয়া করলো, তারপরে তো হচ্ছে মানে এখানে রেডি হয়ে আর কি আসা হলো। তো ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো মা যদিও রাগ করেনি আর কি। তো যাকগে চলো তোমরা ওইখানে আর কি দেখে নাও, প্রণাম করে নাও। আমাদের গ্রামে এরকমই পুজো হয় দোলে প্রত্যেক বছর, মানে এরকমই দেখে আসছি আর কি ছোটোবেলা থেকে। আর পাশেই রয়েছে কালী মন্দির, তো চলো আমি একটু প্রণাম করে নেই। আর তার পাশে রয়েছে সরস্বতী মন্দির। তো আমার এখানে প্রণাম করা হয়ে গেল। এবার গিয়ে মাকে জিজ্ঞাসা করব যে আমি কি রান্না করব, কারণ মা আমাকে আগে থেকে বলেছিল আর আমিও মাকে বলেছিলাম যে তুমি নিশ্চিন্তে মানে ওখানে চলে যাবে আর কি পুজো দিতে, আর আমি গিয়ে রান্নাটা সারবো। তো কি রান্না করব সেটাই মাকে জিজ্ঞাসা করব, কারণ কি কি এনেছে ভাই আর কি বাজার থেকে সেগুলো শুনতে হবে, জানতে হবে। তো এখন চলো গিয়ে আগে ওই যে ওখানে মায়ের থেকে শুনে নেই।
চলো বন্ধুরা, এবার গিয়ে আমি ঝটপট করে আগে রান্নাটা সেরে নেই। আর মা সব কিছু একদম পুরো রেডি করে রেখেছে বললো, শুধু আমাকে গিয়ে রান্নাটা করতে হবে। খাসির মাংস এনেছে ভাই, তো চলো সেটাই রান্না করবো এখন। আর কি বলো তো, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও, একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর এখানে অলরেডি কিন্তু আমার রান্নাটা হয়ে গেল, তো শুধু ভাত আর মাংস, আর কিছু রান্না করবো না, কারণ আর, আর কোনো কিছু রান্না করতে মা আমাকে বারণ করলো। কারণ মা বুঝতেই পারছে যে মানে আমার বাড়িতে একরকম, এখানে একরকম, এবার সব কিছু হয়তো খুঁজে না পেতেও পারি, তো ওই জন্য একটু অসুবিধা হতে পারে। আর মা যেহেতু ওখানে পুজোতে ব্যস্ত রয়েছে, তো ওই জন্য মাও আসতে পারবে না। তো বললো যে তুই শুধু মাংসটা রান্না কর তাহলেই হবে।
তা দাও, গাদি পাতি নাও। হলেন মনে একসঙ্গে নাচে আনন্দ। হুম।
তো এবার আমার জন্য আমার মা কিছু এখানে তেল পিঠে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো আজকে মা হচ্ছে বানিয়েছে সকালবেলা, তো এগুলো আমার জন্য দিয়ে দিচ্ছে, আর কিছু কলা দিচ্ছে। আর এবার আমার কিন্তু বাড়ি যাওয়ার পালা, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর সারাদিন অনেক আনন্দ হলো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, আমাদের গ্রামে কি কি হয় দোলে, তো তোমরা সবটাই দেখতে পেলে। তো তোমাদের কেমন লাগলো তোমরা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের গ্রামের এরকমই সব কিছু আচার অনুষ্ঠান। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবে, টাটা।